ক্যামেরা অন করি।
আবির নাই মনে হয়।
মামা, এদিকে কি রিসোর্ট আছে নাকি?
হুম,
হ্যাঁ, লেমন গার্ডেন রিসোর্ট আছে, আরো রিসোর্ট হইতেছে।
সাতকরা রেস্টুরেন্ট।
শ্রীমঙ্গলে সবচেয়ে ভালো রেস্টুরেন্ট খাবারের দিকে ভালো ভালো ভালোর মধ্যে কি আছে?
কুটুমবাড়ি
কোনটা সবচেয়ে বড়?
রিজিক থেকে শাহজালাল এখানে বলো, শাহজালাল ওই যে আগে যে ফান্সি ছিল, ফান্সি তো জায়গা পরিবর্তন করে নে, এরা স্টাফগুলা বেকায়দা তুলে গেছে কি বুঝলি, পরে তাড়াতাড়ি করে ওই শাহজালাল একটা হোটেল আসলো, ওইটারে ফান্সি মালিকে কিনে দিল।
জি। জি জি হ্যাঁ,
ওইয়া স্টাফগুলা শাহজালাল। তো দার্জিলিং গিয়ে যেতাম, আপনি আনারস ফাঁকনা আনারস দেখতে না
হুম
মোটা মোটা।
দার্জিলিং কোন জায়গায়?
দার্জিলিং আপনি রিসোর্টে
বন্ধ নাকি? বন্ধ কেন?
মানে এটা তো অলরেডি ঠিক হয়ে যাবে, এটা যে কোনো এক সময় এটা হয়তো কেউ রেস্টুরেন্ট পাইব, কেউ বাগান পাইব। বাগান
জানা নাই। মাফি করে দিয়া তারপরে আবার বাপের সমস্ত জমা দিয়ে গেল, ছেলের মধ্যে মারামারি সম্পত্তি নিয়ে।
এটা তো লিস্ট
নিজে এদিকে এখানে
এক কোটি হইব, আবার অন্য মালিক হয়ে যাব। এটা তো আরেক মালিক আনছে।
আমি বাবা।
হুম দাঁড়াও, চা বাগানটা তুলে নিই।
নাম কি তোমার ভাই?
ভিউয়ার্স, আমরা নুরজাহান টি এস্টেটে আসছি, দেখতে পাচ্ছেন এটা নুরজাহান টি এস্টেট, চা বাগান আছে। আমরা চা বাগান দেখবো এখন।
এই যে ভাইয়া কি করে দেখো ভাইয়া।
বগি বগি কামড় দেবে।
এর ভিতরে ঢুকবো? ফ্যানটা চালু করে। আবার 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 বাঁচাও।
আবার আরিশাকে কামড় দিল।
হ্যাঁ, দিল কামড়।
আরিশা।
এই যে দেখো ভাইয়া কি করে।
আরিশা, চা বাগান।
মামা মামা দেখো, মামা আসছে, মামা আবার মামা বাঁচাও,
এই যে, এই যে, এই যে বানর,
বলছি বানর।
বানর মামা, বানর। আরিশা, বানর মামা আসছে, বাদর মামা।
ওই যে নিচে নিচে।
On camera.
Viewers, আমরা নুরজাহান টি এস্টেট ঘোরা হয়ে গেছে, আমরা ছবি টবি তুলে নিলাম, এখন আবার এখান থেকে বেরোচ্ছি। আপনারাও চাইলে আসতে পারেন।
এই দেখো না পাগল।
থাক থাক, কি খেতে
এই যে জঙ্গল এলাকায় আসছি, সাপ এলাকায় আসছি, সাপ, এই যেখানে সাপ আছে।
আগে বাকি নাই
শ্রীমঙ্গলে চা পাতা কোথায় সস্তা পাওয়া যায়?
ভাই, সস্তা নিলে বস্তা করে নিতে পারবা, ভালো নিতে গেলে ভালো জায়গা লাগবে।
ও
এখানে
বড় করে কিন্তু পিছন রোডে যত করলাম
সব দোকানে ভালো, ছয় নম্বরে বলো ঠিক নেই।
নিজে বুঝে নেওয়া লাগে। হ্যাঁ, দাম কই নিয়ে বুঝে দিতে পারে না।
পাতি তো চেক ভাই, পাতি তো জায়গা তো এক নম্বর যে পাতি এটাও চেক, ছয় নম্বর যে পাতি এটাও চেক, বুঝছেন?
কিনলে
ও হ্যাঁ, চা খেতে চেয়েছিলাম।
চাকরি ভালো হ্যাঁ
ভিউয়ার্স, আমরা চা খাওয়ার জন্য একটু ব্রেক নিয়েছি। শ্রীমঙ্গলে আসলাম, আর যদি চা না খাই তাহলে এটা হয়? এই যে এখানে বসো,
হ্যাঁ ভাই,
ফিনলে টি, এই যে ফিনলে টি,
আরেকটা নামো, এটা নামো না,
পিছনে চা বাগান, চা বাগানের পিছনে চা বাগান দেখতে দেখতে চা খাওয়া যাবে,
ভালো তো এনতে চা খাওয়া যাবে দেখে
দেখতে পাচ্ছেন।
বিশাল রে
বলেন তো, চা দিতে বলেন তো চারটা, আপনি সহ।
সাত রঙের চা আছে কিনা জিজ্ঞেস করুন। অনেক সময়
কি চা আছে?
ভাই?
স্পেশাল তো রং চা।
রং চা।
আমি তো রং চাই খেতে চেয়েছিলাম।
আপনি রং চা খান?
হ্যাঁ।
আর স্পেশাল বলতে রঙের কয়েকটা কালার যে এটা
তুমি আর
কাঁচা রং চা।
কাঁচা বাজার রং চা। তাহলে রং চা দেন। মালাই চা আমার বাড়িতে পাওয়া যায়।
হুম, আপনিও খান, কি চা খাবেন?
রং চা দেন। কি চা না না, কি চা খাবেন?
এই তুমি কি রং চা খাবা না মালাই? না না,
আমি তাই খাবো।
চা খাবা? ভিউয়ার্স, আমরা এই চা টি স্টলে চা খাচ্ছি, আর পেছনে চা বাগান। চা বাগান দেখতে দেখতে চা খাওয়া যাবে।
আমি একাই খাবো।
প্রত্যেকটা স্কুলে স্কুলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে শিক্ষিত ঈদে মিলাদুন্নবী পালন করো।
আমি
আর তাই ব্যক্তিগত হইরা কিতা মসজিদে পালন করতো না, ওনার কিতাবে মুখেও হইলে জানে যে কোনো জিনিস ব্যক্তিগত সিদ্ধান্ত থাকা যায়। কত হইছে নবী রাসূল যে যা
বল না, বল না।
ওই যে মেয়র না ভাই, সতেরো বছর আওয়ামী লীগ টাকার পরও বিএনপির মেয়র রয়েছে।
ভালো
জনপ্রিয়তা।
দুই
লেক আছে নিচে।
ওয়াও,
আমি নিজে চুলো আছে।
দাঁড়ায় দাঁড়ায় আমাকে বাচ্চা কাচ্চা একটু বড়
Da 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 da
তারপর দেখবা
হ্যাঁ,
কয়টা
হুম
পাকিস্তান।
হুম হ্যালো ভিউয়ার্স, আমরা এখন লাল পাহাড়ে যাচ্ছি একটা গ্রামের ভেতর দিয়ে, দেখতে পাচ্ছেন। কিন্তু লাল পাহাড়ে গিয়ে কি দেখবো সেটা গিয়ে আপনাদেরকে দেখাবো অবশ্যই। সো শ্রীমঙ্গলে আসলে আসলে অনেকগুলো স্পট আপনাদেরকে ঘুরতে হবে, অটো নিয়ে অথবা সিএনজি নিয়ে অথবা চান্দি গাড়ি নিয়ে, জিপ গাড়ি নিয়ে। সো আমরা অটো নিয়েই ঘুরতেছি বিভিন্ন স্পটে। এর মধ্যে উল্লেখযোগ্য যে স্পটগুলো সেগুলো আমরা ঘুরতেছি। এর মধ্যে লাল পাহাড় একটা স্পট আছে, আমরা এখন লাল পাহাড়ে যাচ্ছি।
আবিদ আসো।
এখানে সব মাটির ঘর অনেকগুলাই। একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি লাল পাহাড়ে। এই যে বক দেখা যাচ্ছে, আমি বক দেখার অনেক শখ উঠতেছে।
আরে এখন অন্ধকারে যাবো মনে হয় না।
ভাই, এই স্পটটা শুধু দেখে দেখুন, হ্যাঁ, যাওয়ার পরে আবার ভিতরে ঢুকে যেত না। এর চেয়ে বলো আমরা নতুন কোনো একটা আরেকটা স্পট আছে সামনে,
লাল পাহাড়ে কি দেখবেন? আমরা তো বড় বড় পাহাড় গিয়ে এসেছি কক্সবাজারেও।
ওই লাল পাহাড়, ওই পাহাড় দেখা যাচ্ছে,
বুঝছি বুঝছি,
কই কই?
একে টিলা,
ও টিলার উপর দিয়ে কি করব?
মানে জাস্ট দূর থেকে যতটুকু দেখা যায়।
একে লাল পাহাড় বলে।
ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে লাল পাহাড় স্পট শ্রীমঙ্গলের, কিন্তু লাল পাহাড়ে তেমন দেখার কিছু নাই। চা বাগান, চা বাগানের উপর দিয়ে হেঁটে গিয়ে আপনাদেরকে লাল পাহাড়ে উঠতে হবে। এটা একটা জাস্ট বড় পাহাড় যেটা লাল মাটি, এটাই দেখার বিষয়, আর কিছুই না আমার জানা মতে। সো লাল পাহাড় অবধি উঠতে পারবো কিনা জানি না, বা ওঠার ইচ্ছাও নাই। জাস্ট লাল পাহাড়টা আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে।
সন্ধ্যা হয়ে যাবে।
এই লাল পাহাড়ে কি উপরে উঠে উঠা যায়?
ওটা যায়, ওটা যায়, যাই বাগানগুলো আছে।
আমি সাইড দাও।
মৌচাটা পাহাড়গুলো আছে।
জুম দেন মোবাইলে, কত কতটুক যায়, কত যায়।
জুম জুম
এই যে হ্যাঁ ভিউয়ার্স, যে এটা হচ্ছে লাল পাহাড়, যেটা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাহাড়ে মূলত উঠা যায়। সো এই এই পাহাড়ে উঠতে উঠা যায়, এটাই হচ্ছে এই স্পট। সো আমাদের এনার্জি নেই পাহাড়ে ওঠার। সো আমরা চা বাগানটাকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো এরিয়াটা। এই লোকেশনটাই মূলত লাল পাহাড় বলে, এবং এখান দিয়ে আপনার সামনে গিয়ে কিন্তু ওই লাল পাহাড়ে,
কে আর কিছু নাই,
এই লাল পাহাড়ে আপনারা যায় ভ্রমণ করতে পারেন চাইলে।
মামা কি রাত মামা?
ও মন্দির আছে ওখানে, হ্যাঁ
মন্দির আছে। মন্দির দেখে কি করবে? মন্দিরে আরো শয়তান থাকে। হুম, জানি। হিন্দু বাড়ি দেখলাম, বিশাল মানুষ দেখলাম হিন্দু।
ভিউয়ার্স, লাল পাহাড়ে যদি আপনারা যান একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখতে পারবেন। সো আপনারা যদি লাল পাহাড়ে যান তাহলে এটা আপনারা জেনে রাখতে পারেন।
ছাগলে কামড় দিবে, দেখছো দেখছো সাহস, কামড় দিবে।
সো আমরা যাব না মন্দির দেখতে, আর আমাদের টাইমও শর্ট, আমরা অন্য লোকেশনে যাবো, যেহেতু অনেকগুলো স্পট আমাদের শেষ করতে হবে, সময় কম, এই জন্য আমরা দূর থেকে আপনাদেরকে এরিয়াটা দেখাচ্ছি। এই সেই লাল পাহাড়,
মামা মামা
ভাই ওই যে পাহাড়ের উপরে, না ওই অনেক দূরে।
বুঝছি। ও ওইটার উপরে উঠে মানুষ, পর্যটকরা উঠে উঠতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে পাহাড়, এটার উপরে একটা দুইটা মন্দির আছে।
মন্দির আছে, বুঝতে পারছি।
হ্যাঁ ঠান্ডা ব্যাক করি এত দূর।
আর সন্ধ্যা হয়ে যাবো।
আরে না, আমরা কি যাব নাকি?
আরিশা
আমরা তো এমনি যাব।
আমাদের ফুললে তো আর সম্ভব না কালকে। ওইটা আছে না, সকালবেলা হইলে যাওয়া যায় তুই পাহাড়ে, একটু কষ্ট হইতো। ওই যে পাহাড়টা উপরে, অনেক উপরে উঠা যায়। তাহলে এখন হম হমে যাই।
ভিউয়ার্স, এটি হচ্ছে সে আদি এই সাত রঙের চা, যেখানে সাতটা কালারের চা পাওয়া যায় লেয়ারের। সো আমরা এখন দেখবো সাত রঙের চা কেমন। তো এটি হচ্ছে সর্বপ্রথম দোকান যেখানে সাত রঙের চা পাওয়া যায়। যাইতো কত চা, সাত রঙের চা কত করে?
সাত রঙ মানে বাইরা সবাই
ভিউয়ার্স, আপনারা যদি সাত রঙের চা খেতে চান তাহলে আপনাদেরকে অর্ডার দিতে হবে এবং আপনাদের কিন্তু মিনিমাম পঁচিশ মিনিট সময় দিতে হবে। অর্থাৎ সাত রঙের চাটা যদি অর্ডার করেন তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট আপনাদের সময় কিন্তু এখানে অপেক্ষা করতে হবে এবং আপনাদের নাম লিখে নিবে আপনারা, তারপর আপনাদেরকে কল করা হবে। হ্যাঁ, তো আমরা এই ফাঁকে চা কী কী চা পাওয়া যায় বা এগুলি দেখবো। তো আমাদের পঁচিশ মিনিট সময় লাগবে আশা করি। বি টু
মামা
নুরজাহান।
পাতে নিবা
বাবা।
হুম,
কি দেখছো?
ভিউয়ার্স, এটা হচ্ছে সাত সাত লেয়ারের চা, যেটা চার উপরে দাও ভিডিওটা।
আস্তে আস্তে নাই।
চার্মিং। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা শ্রীমঙ্গলে আছি। তো রাত প্রায় নয়টা। সো শ্রীমঙ্গলের রিসোর্টগুলিতে আসলে আগে থেকে অর্ডার করতে হয়, তাহলে আপনাদের জন্য খাবার মেনু আপনারা পাবেন। মিনিমাম সন্ধ্যার আগে কিন্তু অর্ডার করতে হয়। যেহেতু আমরা ওইরকম সুযোগ পাই নাই, এই কারণে রেস্টুরেন্টে খাচ্ছি। আর এখানকার রেস্টুরেন্টগুলি তো খুব বেশি অ্যাভেলেবেল না। তবে তো তারপর আমরা একটা রেস্টুরেন্টে আসছি, মেজবান বাড়ি, দেখতে পাচ্ছেন। এটাতে মোটামুটি জঙ্গলের ফিল নেওয়া যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ এখানে এই এই পাহাড়, পাহাড়ের যেহেতু পুরাটাই পাহাড়, তো ওইদিকে বাঁশঝাড় দেখা যাচ্ছে, জঙ্গল।
একটা ইয়া করলে
এটা এখানে বসে বসে খেতে পারবেন।
আমার খবর লাগে।
এই মেজবান বাড়ি রেস্টুরেন্ট, এই যে মেজবান বাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটার নাম তো হচ্ছে রাধানগর জেরিন রোড। ওই যে এটা একটা ন্যাচারাল ভিউ আছে এখানে, গাছপালা সুন্দর।
কুকবা কুকবা মারি দেছ, আবার একটা দরবার লাগাইতা।
মাথায় বাড়ি খাইবা।
ভিউয়ার্স, রাতের বেলা নিসর্গ নীরব ইকো রিসোর্টে রাতের বেলা কীরকম দৃশ্যটা দেখতে পাবেন এখন, যেহেতু সম্পূর্ণ টিলার উপরে।
আমি আমি বই রাখছি না।
পড়বো না। ভিউয়ার্স, যে রাতের বেলা
আমার।
ওই যে ভিউয়ার্স, যে রাতের বেলা আমাদের রুম থেকে দেখতে পাচ্ছেন ঝিরির আওয়াজটা কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে ঝিরি, ওই যে আবিদ, ওই দেখো, এই সেই ঝিরি যেখানে দিনের বেলা আমরা গোসল করছি। এই যে এটা হচ্ছে আমাদের বাবুই রিসোর্ট।